আসসালামু আলাইকুম। সম্প্রতি উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি ইউডিপিএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে Uttara development programme society UDPS এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হবে 25 জুলাই 2025 সালে। এর আগেই কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। প্রিয় দর্শক, এই পদে 100 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে আবেদন করা যাবে। তবে HSC pass থাকলেও কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, বয়স হতে হবে 35 বছরের ভিতরে বয়স হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, কেমন? প্রিয় দর্শক, এখানে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 22,000 টাকা এবং কি স্থায়ী করার পর কিন্তু আপনার বেতন প্রদান করা হবে, আরও বেশি বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এইচএসসি পাশে যারা ঢুকবেন তাদেরকে 20,000 টাকা দেওয়া হবে, যারা স্নাতক পাশে ঢুকবেন তাদেরকে 22,000 টাকা দেওয়া হবে, কেমন? প্রিয় দর্শক, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা 25/7/2025 ইং তারিখের মধ্যে এক কপি ছবি, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও মোবাইল নাম্বার উল্লেখ করে আপনাদের দিতে হবে। দিয়ে আপনারা প্রধান নির্বাহী বরাবর কিন্তু আপনাদের এই আবেদনটি মেইল, ডাক যোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে, ঠিক আছে। এই যে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করতে পারেন, অথবা হার্ড কপির মাধ্যমেও এই যেখানে ঠিকানা রয়েছে এই ঠিকানায় কিন্তু আপনারা আবেদন পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নিতে পারেন, ঠিক আছে। ডাকযোগের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।